আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। ছোট গোল আলু দিয়ে চিকেন রান্না করে দেখাচ্ছি। এজন্য শুরুতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে ছয় সাতটা কাজু বাদাম, একটা বড় কাঁচামরিচ, দেড় ইঞ্চি সাইজের আদা কেটে দিয়েছি, ছয় সাত কোয়া রসুন দিয়ে দিলাম, আর দুইটা পেঁয়াজ একটু মোটা করে কেটে দিয়েছি। কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি, এক মুঠের মতো হবে। আর দুই টেবিল চামচ টক দই দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিয়ে দিলাম। আর এখানে প্রায় ছয়শো গ্রামের মতো ব্রয়লার চিকেন আছে, এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা রেগুলার কাট করাই ছিল, দোকান থেকে এভাবে কাট করে নিয়ে এসেছে। ছয়শো গ্রামের মতো চিকেনের জন্য আমি আলু নিয়েছি। টোটাল আমি এক কেজির অনুপাতেই সব মশলা, পেঁয়াজ সব কিছু দিচ্ছি। চিকেনটাকে তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি, একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপর এখানে আরও দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে যখন এর কালারটা চেঞ্জ হতে শুরু করবে সে পর্যায়ে শুরুতে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, মানে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে, চুলার ফ্লেমটাকে লোতে রাখতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি, অনবরত নাড়তে হবে, নয়তো নিচ থেকে লেগে যাবে। ভেজে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়েছি। আর আমি আজকের চিকেনটা রান্না করব রেডিমিক্স মশলা দিয়ে। আমার চ্যানেলে এবং পেজে এই মশলার তৈরির প্রণালী দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। রেডিমিক্স মশলা থেকে আমি প্রায় আড়াই টেবিল চামচের মতো মশলা দিয়েছি। এখানে আলুও অ্যাড করা হবে, সেজন্য আমি এক কেজি পরিমাণে মশলা দিলাম। লো ফ্লেমে মশলাটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর দুই থেকে তিনবারের মতো নেড়ে দিয়েছি, নয়তো নিচ থেকে লেগে যাবে। তারপর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে আবারও লো ফ্লেমেই দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এর মধ্যেও এক থেকে দুইবারের মতো নাড়তে হবে। তারপর সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট আলু তাই আগে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, এখানে প্রায় দেড় চা চামচের মতো লবণ আছে। সব কিছুকে একত্রে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি আরও তিন থেকে চার মিনিটের মতো। এই সময়ের মাঝেও একবার কিংবা দুইবার নেড়ে দিতে হবে। আর চিকেনটা যদি না ভাজতাম তাহলে চিকেন থেকে অনেকটা পানি উঠত। যাই হোক, ঢেকে দিয়ে অপেক্ষা করেছি কিছুক্ষণ। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোল অ্যাড করে দিচ্ছি। এখানে ঝোল দিয়েছি প্রায় দুই কাপের মতো পানি দিয়েছি। এই পানিতেই চিকেনটা রান্না হয়ে যাবে। আর কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টা। ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। চিকেনটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর আলুটাও যেহেতু সিদ্ধ করে নেওয়া তাই রান্নাটা হতে খুব বেশি একটা সময় নেবে না। পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনাটা তুলে উপর থেকে কিছু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো দমে রেখে নামিয়ে নিতে হবে।
আশা করি ছোট গোল আলু দিয়ে চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।